হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব আমার আম্মুর যেই পোষা প্রাণীগুলো আছে। আমার আম্মুর একটা মুরগি এখানে 15টি বাচ্চা ফুটাইছে। সে বাচ্চার বয়স প্রায় 22 থেকে 25 দিন হবে। আমার আম্মু এদেরকে পোলট্রির ফিড, জিরো ফিড যেটা, এটা খেতে দিচ্ছে। এই ফিড খাওয়ানোর ফলে এদের গ্রোথটা অনেক সুন্দর হবে। এক মাস পর্যন্ত এদের এই ফিডটা খেতে দিতে হবে, দিলে এরা হচ্ছে অনেক অ্যাক্টিভ হবে। পাশাপাশি খুদ বা চাউল অন্যান্য খাবার দিলে এরা অনেক অ্যাক্টিভ হবে এবং রোগ ব্যাধি থেকে অনেকটা সুরক্ষিত থাকবে। আমার আম্মু এই মুরগির বাচ্চাগুলা 22 থেকে 25 দিন লালন পালন করতেছে। মাশাআল্লাহ অনেক চমৎকার হয়েছে, ফুল অ্যাক্টিভ বাচ্চাগুলা। আমার আম্মুর আরও যে পোষা প্রাণীগুলো আছে তার মধ্য থেকে অন্যতম হচ্ছে এই রাজহাঁসগুলা। রাজহাঁসগুলা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। অনেক জায়গায় রাজহাঁস বলে বা রাজাহাঁস বলে, এক এক জায়গায় এক এক রকম নাম। আপনাদের এলাকায় কী নামে ডাকে এটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এই যে আমার আম্মুর যেই দুইটা রাজহাঁস আছে, আগে বেশগুলা ছিল, এখন বর্তমান দুইটা রাজহাঁসই আছে। তো মুরগি রাজহাঁসটি প্রায় 6টা ডিম নিয়ে সে তা দিচ্ছে এখন। আগে 5টা ডিম পারছিল আমার আম্মু, সেই প্রথম ডিমগুলা তাওয়াই বসায়নি। এই লাস্টে যে 6টা ডিম পারছে, এই ডিমগুলা সম্ভবত 15 থেকে 17 দিন হয়েছে এরা তাওয়া দিচ্ছে। মাশাআল্লাহ উভয়ে মিলে খুব চমৎকারভাবে তাওয়া দিচ্ছে। আমি আশাবাদী 6টা ডিম থেকেই 6টা বাচ্চা ফুটবে। তো সকলেই দোয়া করবেন। তাছাড়া আমার আম্মুর আরও একটি মুরগিতে বেশ কিছু বাচ্চা ফুটাইছিল। বাচ্চার বয়স 4 থেকে 5 দিন হবে, কিন্তু শীতের কারণে বেশ কিছু বাচ্চা মারা গেছে। এখন বর্তমান 5টি বাচ্চা আছে। তো আমার আম্মুকে আমি বলছিলাম যে শীতের কারণে হয়তো বাচ্চাগুলো মারা যেতে পারে, তো লাইটিংয়ের মাধ্যমে যদি এদেরকে বাঁচিয়ে রাখা যায় বা তাপ দেওয়া যায় তাহলে হয়তো এরা সুস্থ থাকবে। তো আমার আম্মু লাইটিংয়ের মাধ্যমে খুব চমৎকারভাবে এদেরকে লালন পালন করতেছে। এদের ভিতরেই সবসময় রাখা হয় এবং খাবার পানি সব কিছু এখানেই দেওয়া হয়। তো সকলেই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যেন আল্লাহ এদেরকে বাঁচিয়ে রাখেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।